বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা করা মূলত একটি হেল্পিং ভিডিও হিসাবে। এই আপনারা যারা সৌদি আরব গিয়ে বসে আছেন, যাদের হাতে কোনো কাজ নেই এবং কোনো কোম্পানিতে ঢুকতে পারতেছেন না, কাজও পাচ্ছেন না, তাদের জন্য আসলে ভিডিওটা উপকারে আসবে। চিন্তা করলাম আমার দ্বারা যদি আমার কোনো ভাইয়ের কাজ হয় সেটা আমার কাছে ভালো লাগবে, দ্যাটস আসলে ভিডিওটা করা। আমার হাতে এই মুহূর্তে খুবই ভালো একটি মানের ডিমান্ড আছে, সেটা কাজটাও ভালো, স্যালারি যথেষ্ট ভালো এবং খরচটা খুবই সীমিত, খুব কম খরচের ভিতরে এই কাজটা আপনারা যেতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা আজকের দিন সময় পাবেন এই কাজে ঢোকার জন্য। আমার সাথে আপনারা যারা আপনাদের হাতে যাদের কাজ নেই, আপনারা চাইলে এই কাজটাতে যেতে পারেন খুবই কম খরচের ভিতরে। তবে আজকের দিনের ভিতরে, আজকের দিন বলতে আজকে রাতের ভিতরে আপনাদের ডকুমেন্ট সাবমিট করতে হবে, দেন আমি আপনাদেরকে কাজটাতে ঢুকিয়ে দিতে পারবো। এটা হচ্ছে মদিনা মসজিদ নববী ক্লিনার। মদিনাতে মসজিদে নববী ক্লিনার লাগবে টোটাল 100 জন। 100 জনের ভ্যাকেন্সি আছে এখানে। ইকামার মেয়াদ মিনিমাম 10 দিন থাকতে হবে। আপনাদের যাদের ইকামার মেয়াদ আছে মিনিমাম 10 দিন, তারা এই কাজটাতে ঢুকতে পারবেন। স্যালারি 1400 রিয়াল দেবে, থাকা খাওয়া অল ফ্রি, সকল কিছু কোম্পানি গ্রহণ করবে। 1400 রিয়াল স্যালারি দেবে, ডিউটি হবে 10 ঘন্টা, সাপ্তাহিক একদিন ছুটি আছে, সপ্তাহে একদিন ছুটি পাবেন। আর সেক্ষেত্রে প্রতি মাসে 10 তারিখে বেতন পেয়ে যাবেন, 100% শিওর এটা, প্রতি মাসে 10 তারিখে বেতনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমেল আইডি পেশা হতে হবে, সাওয়াক্কাস এবং হাউস ভিসা এই ধরনের কোনো আইডি চলবে না। আপনাদের যাদের আমেল আইডি ফ্রি ভিসা অর্থাৎ আমেল আইডি ভিসা আছে তারাই এই কাজটাতে যেতে পারবেন। কাজের জন্য খরচ পড়বে অনলি 400 রিয়াল, 400 রিয়াল করে লাগবে এই কাজটাতে ঢুকতে হলে। আপনারা যারা এই কাজটাতে যেতে চান তারা দ্রুত আজকের দিনের ভিতরে যোগাযোগ করতে হবে। আপনাদের ইকামা ছবি এবং এক কপি ফুল ছবি, পাসপোর্টের কপি দিতে হবে, দেন আমরা আপনাদেরকে এই কাজটাতে ঢুকে দিতে পারবো। 3 বছরের কন্ট্রাক্ট, 3 বছরের কন্ট্রাক্টে আপনাদেরকে নেওয়া হবে, 3 বছর পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন। এটাতে কোনো ধরনের কোনো কফালা সিস্টেম নেই, কফালা হবে না, শুধু আপনারা 3 বছর পর্যন্ত কাজ করতে পারবেন। মদিনা মসজিদে নববী ক্লিনার হিসেবে 1400 রিয়াল স্যালারি দেবে, থাকা খাওয়া অল ফ্রি দেবে, ডিউটি হবে 10 ঘন্টা, সপ্তাহে ছুটি পাবেন। এটা খুবই ভালো একটা সুযোগ। আপনারা যারা কাজ না পেয়ে বসে আছেন এখন অবধি, আপনারা চাইলে এই কাজটাতে যেতে পারেন। খরচটা খুবই সীমিত, কম খরচের ভিতরে যাওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আজকের দিনের ভিতরে যোগাযোগ করতে হবে। যারা এই কাজটা করতে চান আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে কাজটা ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ।
সুতরাং পরিশেষে আসলে বলতে চাই, আমি নর্মালি বাইরের কপালার কাজ যদিও করি, আমি টুকিটাকি কপালা সেটিং করি, আর মূলত আমি ডাইরেক্ট কোম্পানিগুলো নিয়ে কাজ করি। তবে মাঝে মাঝে কপালা সেটিংটা করি টুকিটাকি, যারা যেতে চায়। এবং বাইরের কোনো লোকদেরকে আসলে আমি কফালা করাই না, কফালা এবং কাজ করাই না, যেহেতু এগুলো ঝামেলার একটু, সেক্ষেত্রে আসলে আমি এগুলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করি। তবে এখন আসলে চিন্তা করলাম যেহেতু ভালো একটি কাজ, খুবই সুন্দর একটি অপরচুনিটির সুযোগ আপনাদের জন্য, যদি কিছু একটা করতে পারি আমার দ্বারা, যদি আপনাদের কিছু ভাইয়ের উপকার হয়, সেক্ষেত্রে আসলে এটা আমার কাছে ভালো লাগবে। That's why ভিডিওটা করা। সেক্ষেত্রে আপনারা যারা আসতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সকল কিছু ব্যবস্থা করে দিতে পারবো। তবে আজকে দিনের ভিতরে আপনাদের যোগাযোগ করতে হবে কাজটার জন্য। আর এটার জন্য খরচ তো বলে দিছি 400 রিয়াল করে পড়বে। যারা আসতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। ইনশাল্লাহ সঠিকভাবে সকল কিছু পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আমি যাতে সবসময় আপনাদের পাশে থাকতে পারি, ইনশাল্লাহ সততাভাবে যাতে আমি কাজ করে যেতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।